ও সমাধান চাও যদি শুনতে যাচ্ছেন সবাই গাইতে হবে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে তবেই পাবে সু মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে সমাধান এ বাণী সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের এ বাণী সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো কি বারাষ্টে বলো ঘরে বলো কি বারাষ্টে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআন আপনারা গান সমাধান চাও যদি ফিরে যাও খুঁজে নাও তবেই পাবে সুখ তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান কিনা আর কোনটা হ্যাঁ দেশটা নয়তো কারো বাপের বিটা গাওয়া হইছে তো আর কোনটা আর কোনটা শুনেন শুনেন এখন কি প্রতিবাদের অধিকার নাই প্রতিবাদের অধিকার আছে তাইলে এখন আমরা এই গান গায়ে কি করবো অযথা সময় নষ্ট করে হ্যাঁ আচ্ছা আজকের মতো আমরা শেষ করব কারণ আয়োজকরা অনেকবার আমাদেরকে কল দিচ্ছেন বলছেন শেষ করার জন্য এরকম প্রোগ্রাম আজকে শেষ আর হবে না। अवस्थিয়া বলেন আজকে শেষ আর হবে না? হবে। তাহলে আগামী দিন এসে আপনাদেরকে বাকি সংগীতগুলো শোনাবো। আজকের মতো শেষ করব। আজকের এই চমৎকার আয়োজনে যারা অংশ গ্রহণ করেছেন বিশেষত আজকের আয়োজন যারা করেছেন ওয়েয়ার পিপল, ওয়েয়ার এ পিএম, ওয়েয়ার পিপল অফ মুংশিগনস। তাদেরকে আমাদের পক্ষ থেকে সবার পক্ষ থেকে একবার একবার জোরালো বলে merhaba। আয়োজকদের জন্য এভাবে মারহাবা দিলে কি হবে? জুড়ে বলেন মার আরো জুড়ে মার এবং একইভাবে আমাদের প্রিয় নীরব ভাই কে অনেক অনেক ধন্যবাদ আয়োজক ভাইদেরকে ধন্যবাদ যারা লাইটে ছিলেন তাদেরকে ধন্যবাদ যারা সাউন্ডে ছিলেন তাদেরকে ধন্যবাদ একইভাবে অ্যারেঞ্জমেন্টে যে যেভাবে সহযোগিতা করেছেন প্রত্যেককেই কলরব পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আজাদ ভাইয়ের জন্য দোয়া চাই মাহফুজের জন্য দোয়া চাই সবার জন্য দোয়া চাই আজকের মধ্যে শেষ করছি আল্লাহ হাফিজ সর্বশেষ একটি ঘোষণা হে যুবক কলরবের ছায়া তলে এখানে এসে ইসলামী সংস্কৃতিকে চেন ইসলামী সংস্কৃতির মাধ্যমে দেশের অপসংস্কৃতিকে রোধ করো এই আহ্বান জানিয়ে আমি ইয়াসিন হায়দার সহ আজকের কলরবের সকল শিল্পীরা বিদায় নিচ্ছি এ মঞ্চ থেকে দেখা হবে আবার কোনো মঞ্চে আবার কোনো অনুষ্ঠানে কথা হবে গানে গানে সুরে সুরে ততদিন ততক্ষণ حالتها كون شستتها الله حافظ السلام عليكم ورحمة الله وبركاته السلام عليكم ورحمة الله وبركاته